নমস্কার বন্ধুরা, welcome Ruma's ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব দু হাজার চব্বিশ সালে অম্বুবাচীর সম্পূর্ণ সময়সূচি, অর্থাৎ অম্বুবাচীর প্রবৃত্তি ও নিবৃত্তির সময় কখন। তাছাড়া তুলে ধরব অম্বুবাচী কেন পালন করা হয়, অম্বুবাচীর দিনে মায়ের আশীর্বাদ পেতে আপনারা কোন কাজগুলো করবেন এবং কোন কাজগুলো ভুলেও করবেন না। দু হাজার চব্বিশ সালে jagannath deber snan jatra এবং অম্বুবাচী একই দিনে পড়েছে, তাহলে এই স্নানযাত্রা কি করে সম্ভব তার সম্পূর্ণ তথ্য আমি আপনাদের সামনে আজকে তুলে ধরব। ভিডিওটি শুরু করার আগে আমি আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। সবার প্রথমে আমি অম্বুবাচীর সম্পূর্ণ সময়সূচি আপনাদের সামনে তুলে ধরছি।
অম্বুবাচীর প্রবৃত্তি হবে, অর্থাৎ অম্বুবাচী তিথি শুরু হবে বাইশে জুন দু হাজার চব্বিশ বাংলায় সাতই আষাঢ় চোদ্দোশো একত্রিশ শনিবার সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে।
অম্বুবাচীর নিবৃত্তির সময় অর্থাৎ অম্বুবাচী তিথি সমাপ্ত হবে পঁচিশে জুন দু হাজার চব্বিশ বাংলায় দশই আষাঢ় চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার রাত নটা আট মিনিটে। হিন্দু ধর্মের একটি বিশেষ উৎসব হল অম্বুবাচী। লোককথা অনুসারে আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় চরণ শেষ হলে ধরিত্রী মাতা ঋতুমতী হন। এই সময়ই পালন করা হয় অম্বুবাচী। অম্বুবাচীর একটি প্রচলিত প্রবাদ রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। অম্বুবাচী শব্দটি এসেছে অমাবতী শব্দ থেকে। এই সময় আসামের কামাখ্যা মন্দিরে হাজার হাজার দর্শনার্থীর ভিড় হয় মাকে দর্শন করার জন্য। চার দিনের দিন সকলেই মায়ের দর্শন করতে পারেন। যেহেতু এই অম্বুবাচীর সময় আমাদের ধরিত্রী মা ঋতুমতী হন, তাই আমাদের এই সময় অবশ্যই কিছু নিয়ম পালন করা উচিত। আমাদের এবং মায়েদের যখন রজস্বলা হয় তখন ওই তিন দিন আমরা খুবই দুর্বল থাকি, সমস্ত রকম শুভ কাজ থেকে বিরত থাকি। আর এই ঋতুস্বলার পরই সকল নারীরা সন্তান ধারণের ক্ষমতা লাভ করে এবং চার দিনের দিন আমরা আবার পূর্বের মতন স্বাভাবিক সব কাজ করতে পারি। ঠিক একই রকমভাবে ধরিত্রী মাতা যখন ঋতুমতী হন তখন তিনি যেন কোনো কষ্ট না পায় তাই সকল দেবী মন্দিরের দরজা বন্ধ করা থাকে, সকল দেবী মন্দিরের মূর্তি ঢেকে দেওয়া হয়।
ধরিত্রী মা যেহেতু এই সময় খুব দুর্বল থাকে, তাই চাষিরা এই সময় সকল প্রকার চাষের কাজ থেকে বিরত থাকেন। এই সময় বিধবা মহিলারা ধরিত্রী মায়ের বুকের উপর আগুন জ্বালিয়ে রন্ধন থেকে বিরত থাকেন এবং তারা ফলমূল সেবন করে থাকেন। এই তিন দিন পর ধরিত্রী মাতাও সন্তান ধারণের ক্ষমতা লাভ করে, অর্থাৎ নিজ বুকে শস্য শ্যামলা ফসল ধারণ করে। তাই চাষিরা মাটির বুকে আবার নতুন বীজ বপন করে এবং ফসল ফলায়। যেহেতু বর্ষা নামার পরপরই এই উৎসব অনুষ্ঠিত হয়, তাই ধরিত্রী মা সিক্ত হয় ও ফসল চাষের উপযোগী হয়। এবার জেনে নেব অম্বুবাচী চলাকালীন আমাদের কি করা উচিত এবং কি করা উচিত নয়।
এই সময় খুব বেশি দরকার না পড়লে ভ্রমণ করা উচিত নয়। এই সময় গাছ কাটা, ভূমিতে লাঙল দেওয়া, মাটি খোঁড়া, জোরে হাঁটা এইসব থেকে বিরত থাকা উচিত।
অম্বুবাচীর সময় গৃহপ্রবেশ, বিবাহ ও অন্যান্য শুভ কাজ করা নিষিদ্ধ। এই সব কাজ করলে তা অশুভ হবে বলে মনে করা হয়।
এই সময় কোনো বিশেষ পুজো রাখবেন না, কিন্তু নিত্য পুজো এই সময় করা যেতে পারে।
দু হাজার চব্বিশ সালে জগন্নাথ দেবের স্নান যাত্রা এবং অম্বুবাচী একই দিনে পড়েছে। আর জগন্নাথ দেবের স্নানযাত্রা যেহেতু একটি নিত্যকর্ম, তাই রীতি মেনে এটি সঠিক সময়ে পালন করা হবে। এই দিন নিত্যকর্ম হবে, কোনো কাম্যকর্ম হবে না। নিত্য পুজোয় কোনো মন্ত্রপাঠ করবেন না, কেবল ধূপদীপ দেখিয়ে প্রণাম করলেই হবে। অম্বুবাচীতে ভুলেও মূর্তি বা পাট স্পর্শ করবেন না। অম্বুবাচীর নিবৃত্তির পর আচ্ছাদন খুলে আসন দিয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বের মতো পূজা ও আমদুধ নিবেদন করবেন। অম্বুবাচীতে ব্রাহ্মণকে ফল দান করবেন। এই সময় গুরুকে প্রণাম করবেন, গুরু নাম জপ করবেন, সম্ভব হলে গুরু বাড়ি গিয়ে দেখা করবেন। যারা অম্বুবাচী পালন করেন এমন তিনজনকে ফল দান করবেন, তাহলে আপনার জীবনে কোনো কষ্ট থাকবে না। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমি আমার সকল দর্শক বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ।